চিত্রনায়িকা তানিন সুবহার মা নাকি অত্যন্ত লোভী এক মহিলা। তার মৃত্যুর পরও তার কালো জাদুর হাত থেকে রক্ষা পায়নি তার সেই ছোট্ট মেয়েটা। তানিনের স্বামী তার দুই বছর বয়সী ছোট্ট মেয়েটাকে তার কাছে নিয়ে রাখতে চায় তার প্রথম স্বামী স্ত্রীর কাছে। কিন্তু প্রশ্ন হলো, তার প্রথম স্ত্রী কি তানিনের সন্তানকে নিজের মতো করে মেনে নিবে? তানিনের মা মাত্র চোদ্দ বছর বয়সে এক বিত্তশালী পরিবারে তানিনের বিয়ে দিয়েছিলেন, কিন্তু দাম্পত্য কলহের জোরে তামিনে তানিনের সম্পর্ক টেকেনি, ভেঙে যায় সেই সম্পর্ক। অনেকেই বলছিলেন তানিনের মায়ের কারণে নাকি তার আগের সম্পর্ক ভেঙে গেছিলেন। তানিনের মা নাকি চেয়েছিল তানিনকে সোনার ডিম পাড়া হাঁস বানাতে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তারপরেই তার ডিভোর্স হয়ে যাওয়ার পরেই তানিনের মা তাকে শোবিজ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। শোবিজ দুনিয়ায় আসার পরেও তানিন খুব একটা সফলতা অর্জন করতে পারেনি। খুব একটা সফলতা অর্জন করতে না পারার কারণে তানিন এক বিবাহিত পাইলটের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়, আর সেটাও হয়েছিল নাকি তার মায়ের ইশারায়। তারপর সেই পাইলট প্রথম অবস্থায় তাকে বিয়ে করতে রাজি না হলেও পরবর্তীতে তাকে ঠিকই বিয়ে করে নেয়। তানিনকে বিয়ে করার পর তানিনের আগের ঘরের সংসার, তানিনের মা এবং তানিনের আগের ঘরের সন্তান এবং সেই পাইলটের আগের বউ বাচ্চাকে লালন পালন করতে সেই পাইলটের কিন্তু নাজেহাল অবস্থা হয়ে গেছিল। এখন তানিনের মৃত্যুর পর সেই পাইলট চায় তার দুই বছরের সন্তানকে তার আগের মায়ের আগের স্ত্রীর কাছে নিয়ে রাখতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তানিনের এই বাচ্চাটার ভবিষ্যৎ কি? কে হবে এই বাচ্চাটার আসল বাবা মায়ের পরিচয় কি হবে বলুন তো আপনারা? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন তানিনের এই ছোট্ট শিশুটির কি পরিচয় হবে। আমরা সকলেই চাই এই ফুটফুটে শিশুটি একটি সুন্দর জীবন বা এই সুন্দর শিশুটির জীবন ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, সেটা আমরা সকলেই চাই। আপনাদের কি মতামত? তানিন সুবহার এই অস্বাভাবিক মৃত্যুর ফলেই কি তার বাচ্চার জীবন ধ্বংস হয়ে যাবে? না না, অবশ্যই হবে না। আপনাদের সবার দোয়া ইনশাআল্লাহ তানিন সুবহার মেয়েটাও সুন্দরভাবে বেড়ে উঠবে, ভালো কিছু করবে। সবাই দোয়া করবেন ছোট্ট এই বাচ্চাটার জন্য।